আপনি কি জানেন যে কিভাবে টাকার সাথে আপনার সম্পর্ক বদলালে পুরো জীবন বদলে যেতে পারে? আমাদের বেশিরভাগ মানুষ কি করে, তারা সারা জীবন ধরে টাকা কামাতে এত ব্যস্ত থাকে যে তারা বুঝতেই পারে না সেই টাকাই তাদের জীবনকে নিয়ন্ত্রণ করছে। টাকার উপর তারা নিজেদের নিয়ন্ত্রণ নিতেই পারছে না। কিন্তু যদি উল্টোটা হয়, আপনি টাকাকে এমনভাবে ব্যবহার করতে পারেন যাতে সেটা আপনার স্বপ্নের জীবন গড়ে তুলতে সাহায্য করে। এই ভিডিওতে আমরা 3 ধাপে সেই পথ খুঁজে বের করার চেষ্টা করব। প্রথমে আমরা খুঁজে বের করব আপনার টিপিং পয়েন্ট, যেখানে আরও বেশি টাকা আর অতিরিক্ত মূল্য যোগ করে না, বরং সেটা কমিয়ে দিতে শুরু করে। তারপর আমরা বুঝব ওয়েলথ প্যারাডক্স, যে কারণে বেশিরভাগ মানুষ অবিরাম অর্থের পেছনে ছুটতে থাকে, যদিও আমরা জানি যে সব ক্ষেত্রে অর্থই চূড়ান্ত সমাধান নয়। সেই চক্র থেকে আমরা কিভাবে বের হতে পারি সেটা নিয়ে আজকে কথা বলবো। এবং সবশেষে আমরা 3টি এভিডেন্স বেসড পদক্ষেপ নিয়ে কথা বলবো, যেটা আপনাকে সাহায্য করবে আপনার অর্থকে সেই জীবনের সাথে অ্যালাইন করতে যেভাবে আপনি সত্যি বাঁচতে চান। চলুন শুরু করি নাম্বার 1 থেকে, ফাইন্ডিং your tipping point. আপনার টিপিং পয়েন্ট খুঁজে বের করা। অর্থ এবং সুখের মধ্যে একটা ইন্টারেস্টিং গবেষণা হয়েছে, এটাকে বলা হয় এক্সপেরিয়েন্স অফ ফুলফিলমেন্ট, মানে পূর্ণতার অভিজ্ঞতা। এটার বিষয়টা হচ্ছে যে ফুলফিলমেন্টের জন্য বা নিজেকে পূর্ণ তৃপ্ত অনুভব করার জন্য কতটা অর্থের প্রয়োজন। শুরুর দিকে বোঝাই যায় যে শুরুর দিকে বেশি টাকা মানে বেশি পূর্ণতা, বেশি আনন্দ, বেশি সুখ। আপনি যখন আপনার মৌলিক চাহিদাগুলো পূরণ করতে পারছেন, অর্থাৎ নিরাপত্তা, আশ্রয়, খাবার, তখন প্রত্যেকটা অতিরিক্ত টাকা যেটা আপনার কাছে আসে সেটা একটা লক্ষণীয় পার্থক্য তৈরি করতে পারে। এখানে আপনি সার্ভাইভাল মুড থেকে বের হয়ে স্ট্যাবিলিটি বা স্থিতিশীলতার দিকে যাচ্ছেন। সার্ভাইভাল মুডটা হচ্ছে যে বেঁচে থাকার জন্য যতটুকু দরকার ততটুকু টাকা আপনার কাছে আছে। আর সবার প্রথমে একজন মানুষ মৌলিক চাহিদাগুলো পূরণ করতে চায়। এরপর মৌলিক চাহিদাগুলো পূরণ করতে পারলে তখন আপনি যাবেন একটু স্বাচ্ছন্দ্যের দিকে। তখন একজন মানুষ চায় সুন্দর একটা বাড়ি, আরও বেটার কোয়ালিটির খাবার, আরও আরামদায়ক ট্রান্সপোর্টেশন। এই পয়েন্টে যখন একজন মানুষ পৌঁছায় তখন টাকা এবং পূর্ণতার মধ্যে একটা দৃঢ় সম্পর্ক গড়ে ওঠে। এই পয়েন্টে আপনি কমফোর্ট তৈরি করছেন, নিজের জন্য নিরাপত্তা তৈরি করছেন। এরপর দেখেন আপনি যখন কমফোর্ট অ্যাচিভ করে ফেললেন, তখন কমফোর্ট অ্যাচিভ করার পর আপনি যখন বিলাসিতার দিকে যেতে শুরু করেন, লাক্সারি টেরিটরিতে প্রবেশ করেন, তখন অর্থ এবং ফুলফিলমেন্টের মধ্যে সম্পর্কটা বদলাতে শুরু করে। ওই যে পরিপূর্ণতার কথা বলছিলাম, ফুলফিলমেন্টের কথা বলছিলাম, এটার কিন্তু একটা সীমা আছে। যখন ওই ফুলফিলমেন্টের সর্বোচ্চ সীমায় আমরা পৌঁছি, একটা সার্টেন পয়েন্টের পরে আরও বেশি টাকা, আরও বেশি জিনিস আসলে আরও বেশি সুখ বয়ে আনে না। তখন কি হয়, এই যে অতিরিক্ত জিনিসগুলো, এই জিনিসগুলো তখন শারীরিকভাবে, মানসিকভাবে সব ক্ষেত্রেই ক্লাটার বা বিশৃঙ্খলা তৈরি করে। তখন আমরা যত বেশি জিনিসপত্র কিনি, যত বেশি জিনিসপত্র জমা করি, তত কম তৃপ্তি পাই। এই পর্যায়ে কি ঘটে? এই পর্যায়ে ফুলফিলমেন্ট কার্ভ সর্বোচ্চ পর্যায়ে পৌঁছে যায় এবং তারপরে ধীরে ধীরে নামতে শুরু করে। এই পর্যায়ে এসে একজন মানুষ যদি আরও বেশি খরচ করতে থাকে, আরও বেশি জমা করতে থাকে, আরও জিনিস কিনতে থাকে, সেটা তাকে তৃপ্ত করতে পারে না। সে তখন লেস ফুলফিলড ফিল করে। আমাদের প্রত্যেকের জীবনেই একটা টিপিং পয়েন্ট থাকে এবং সেই টিপিং পয়েন্টটা আবার এক একজনের জন্য এক এক রকম হয়, অর্থাৎ প্রত্যেকের ক্ষেত্রে সেই টিপিং পয়েন্টটা আলাদা হয়। এই বিষয়ের উপর প্রিন্সটনের একটি গবেষণা আছে যেটা 2010 সালে করা হয়েছিল এবং সেখানে বলা হয়েছে যে এই সংখ্যাটা গড়পড়তা মানুষের জন্য $75,000 হতে পারে। যেহেতু 2010 সালের গবেষণা এটা, এখন কিছুটা বেড়েছে, কিন্তু যেটা আমি বলতে চাইছি যে একজন মানুষের একটা টিপিং পয়েন্ট থাকে, যে পয়েন্টে পৌঁছানোর পর আরও বেশি টাকা, আরও বেশি জিনিসপত্র, কোনো কিছুই মানুষকে আরও বেশি সুখী করতে পারে না, তখন এই কার্ভটা নামতে শুরু করে। আপনার নিজের টিপিং পয়েন্টটা কিন্তু আপনাকেই খুঁজে বের করতে হবে, কারণ একবার আপনি সেই সীমায় পৌঁছে গেলে এবং ভেতরে ভেতরে অপূর্ণ অনুভব করতে শুরু করলে সেই সময়টাতে কিন্তু আপনার অর্থ ব্যবহার করার ধরন, টাকা খরচ করার ধরনটাকে বদলাতে হবে। যদি এটা শুনতে হয়তো সহজ লাগছে, কিন্তু করাটা অতটাও সহজ না। কেন সেটা ব্যাখ্যা করার জন্যই আমরা সেকেন্ড পয়েন্টে চলে যাচ্ছি, wealth paradox. The top 5 regrets of the dying এই বইয়ের লেখক হচ্ছেন বনি ওয়ার। তিনি একজন নার্স এবং তিনি সুযোগ পেয়েছেন মানুষের জীবনের শেষ সময়ে তাদের সাথে সময় কাটানোর জন্য, এবং তিনি তাদের কাছ থেকে শুনেছেন যে মানুষের জীবনের শেষ স্টেজে এসে তাদের রিগ্রেটসগুলো কী থাকে, তারা কী নিয়ে আফসোস করেন। তিনি দেখেছেন যে বেশিরভাগ মানুষ যে বিষয়টা নিয়ে আফসোস করে সেটা হচ্ছে যে আমি যদি আরও সাহসী হতে পারতাম, আমি যদি সাহস করে নিজের মতো বাঁচতে পারতাম, অন্যের প্রত্যাশা পূরণ করার জন্য নয় বা অন্যের প্রত্যাশা মতো নয়, বরং আমি আমার নিজের মতো করে আমি বাঁচতে পারতাম। এই রিগ্রেটসটা মানুষ সবচেয়ে বেশি করে জীবনের শেষ স্টেজে এসে। আরও একটা রিগ্রেটসের কথা তিনি বলেছেন, যদি আমি এত কাজ না করতাম, এত বেশি ব্যস্ত না থাকতাম, নিজের প্রতি এত হার্ড না হতাম, নিজেকে আরেকটু সময় দিতাম, নিজেকে আরেকটু ভালোবাসতাম। দেখেন, এই রিগ্রেটসগুলোর মধ্যে কোনোটাই কিন্তু টাকা নিয়ে নেই, কেউ কিন্তু জীবনের শেষ পর্যায়ে এসে এটা বলেনি যে আমি যদি আরও বেশি ইনকাম করতে পারতাম, আমার যদি আরও বেশি টাকা থাকতো, এই কথাটা কেউ বলেনি। অথচ অনেক মানুষ টাকাকেই জীবনের শেষ কথা মনে করে, আবার আরেক দল মানুষ যারা টাকাকে মনে করে সব নষ্টের মূল। কিন্তু যারা এই দুটোর মধ্যে ব্যালেন্স করে চলতে পারে তারাই সুখী হয়। টাকা আর সুখের মধ্যে সম্পর্কটা খুব ইন্টারেস্টিং না? এটা বোঝার জন্যই আমি এই টপিকটা নিয়ে স্টাডি করেছি এবং আজকে আপনাদের সাথে কথা বলছি, এবং ভবিষ্যতে আমি এটা নিয়ে আরও কথা বলবো। happiness নিয়ে আমার আরও ভিডিও আসবে এবং মানি ম্যানেজমেন্ট নিয়ে তো আসবেই। টাকা পয়সার গুরুত্ব কিন্তু আমরা অস্বীকার করতে পারি না, কিন্তু একটা নির্দিষ্ট স্তরের পর টাকা পয়সার পেছনে ক্রমাগত ছুটতে থাকা আমাদের জীবনের প্রকৃত গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো আছে সেগুলো থেকে আমাদের মনোযোগকে সরিয়ে দেয়। এটা এমন একটা সত্যি যেটা আমরা থিওরিটিক্যালি সবাই জানি, কিন্তু উপলব্ধি করতে পারি তখনই যখন আমাদের জীবনে কোনো বড় ঘটনা ঘটে বা আমরা জীবনের শেষ প্রান্তে পৌঁছে যাই। কিন্তু আমরা এটাকে যত তাড়াতাড়ি উপলব্ধি করতে পারি, আসলে এটা শুধুমাত্র উপলব্ধির বিষয়ও না, এটা এক ধরনের সচেতনতার বিষয়, যেখানে আমরা প্রতিনিয়ত নিজেকে মনে করিয়ে দিব যে শুধুমাত্র টাকার পেছনে ছোটা এটা এক ধরনের বিভ্রান্তি, যদি না সেটা এমন কিছুর বাই প্রোডাক্ট হয় যেটা আমরা সত্যি ভালোবাসি, সত্যি গুরুত্ব দিই। অর্থাৎ এখানে আমি বলতে চাইছি যে যদি একজন মানুষ এমন একটা কাজ করে যে কাজটাকে সে সত্যি মন থেকে ভালোবেসে করে এবং সেটার বাই প্রোডাক্ট হিসেবে তার কাছে টাকা আসে, অর্থাৎ কাজটা সে ভালোবেসে করছে, মন দিয়ে করছে, কাজের মধ্যে সে আনন্দ পাচ্ছে, তাই সে করছে, এবং কাজ করলে তো টাকা আসবে, বাই প্রোডাক্ট হিসেবে তার কাছে টাকা আসছে, সেটা একটা আলাদা বিষয়। কিন্তু যদি শুধুমাত্র টাকার পেছনে ছোটা হয় সেটা এক ধরনের বিভ্রান্তি। যত তাড়াতাড়ি আপনি এটা বুঝতে পারবেন তত তাড়াতাড়ি আপনি তৃতীয় ধাপে পৌঁছাতে পারবেন, আর সেটা হচ্ছে আপনার অর্থনৈতিক সিদ্ধান্তগুলোকে আপনার জীবনের লক্ষ্যের সাথে মিলিয়ে দেওয়া, Aligning your money decision with your goals. কীভাবে সেটা করবেন? প্রথম ধাপ হলো আপনার ভিশন, আপনার অর্থনৈতিক পথ নির্ধারণ করা। আপনি জীবনে কি চান সেটা একদম পরিষ্কারভাবে জানা দরকার, শুধু অর্থনৈতিক ক্ষেত্রে না, সামগ্রিক ক্ষেত্রেও। আপনি কেমন অভিজ্ঞতা অর্জন করতে চান, কেমন সম্পর্ক লালন করতে চান, জীবনে কোন উদ্দেশ্য অর্জন করতে চান। আপনি যদি না জানেন যে আপনার আয়ের পরিমাণ আপনার খরচের চেয়ে বেশি না কম, আপনার ক্যাশ ফ্লো কেমন, কিংবা আপনার লক্ষ্য পূরণ করতে আপনার কত টাকা সেভ করা দরকার বা কত টাকা ইনভেস্ট করা দরকার, তাহলে নিজের জীবনের নিয়ন্ত্রণ নেওয়া প্রায় অসম্ভব। এজন্য আপনার প্রথম কাজ হচ্ছে personal finance নিয়ে সিরিয়াস হওয়া। এই সংক্রান্ত বই পড়তে পারেন, পডকাস্ট দেখতে পারেন, ভিডিও দেখতে পারেন ইউটিউবে। আমাদের এই চ্যানেলেও কিন্তু personal finance related video upload হয়, আপনি চাইলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবার চলে আসি সেকেন্ড কৌশলে, অভিজ্ঞতা এবং ব্যক্তিগত উন্নয়নে ব্যয় করা।
আমরা জানি যে জিনিসপত্র কেনার চেয়ে অভিজ্ঞতায় খরচ করা অনেক বেশি স্থায়ী সুখ এনে দেয়। এটা আমাদের সম্পর্ককে শক্তিশালী করতে সাহায্য করে, আমাদের নিজেদের ব্যক্তিত্ব গঠনে সাহায্য করে। তবে যে এরিয়াটি বেশিরভাগ সময় মানুষ উপেক্ষা করে, কিন্তু ব্যয়ের ক্ষেত্রে সবচেয়ে পাওয়ারফুল ফর্মগুলোর মধ্যে একটা, সেটা হচ্ছে নিজের উপর ইনভেস্ট করা। আপনার দক্ষতা, আপনার জ্ঞান, আপনার উন্নতিতে ইনভেস্ট করা। যখন আপনি কিছু শেখার জন্য অর্থ ব্যয় করেন, সেটা যে কোনো কিছুই হতে পারে, সেটা রান্না হতে পারে, সেটা কোডিং হতে পারে, সেটা ভিডিও এডিটিং হতে পারে, বা আপনার শখের কোনো জিনিস হতে পারে, যেটাই হোক না কেন, আপনি যখন শেখার পেছনে ব্যয় করেন তখন শুধু আপনি জ্ঞান কিনছেন সেটা না, আপনি এমন কিছু তৈরি করছেন যেটা ভবিষ্যতে আরও বেশি মূল্য তৈরি করতে পারে। আর আপনার এই স্পেন্ডিং, আপনার এই খরচ যখন আপনার নিজের উন্নতির জন্য আপনি খরচ করেন, তখন সেটাকে আর স্যাক্রিফাইস বলে মনে হয় না, তখন সেটা ইনভেস্টমেন্ট বলে মনে হয়। এটা আপনাকে ফুলফিলিং একটা অনুভূতি দিবে, আপনাকে তৃপ্তি দিবে, কারণ এটা একটা অর্থবহ কিছুকে ফুয়েল দিচ্ছে। যদি এরকম কখনো অনুভূতি আসে যে জীবন থেমে গেছে, কিছুই হচ্ছে না, তখন যদি নতুন কিছু শেখার জন্য, নিজের উন্নতির জন্য বিনিয়োগ করা হয়, পার্সোনাল গ্রোথের জন্য বিনিয়োগ করা হয়, তখন সেটা আপনার ফুলফিলমেন্ট লেভেল বা সামগ্রিক সুখ বাড়িয়ে দিতে পারে। থার্ড কৌশল হলো টাকাকে সময়ের দৃষ্টিতে দেখা। এই পদ্ধতিটাতে আমরা টাকার সাথে সময়ের যে সম্পর্ক সেটাকে নতুনভাবে দেখি। Your money your life এই বইয়ে দারুণ একটা এক্সারসাইজ আছে, যেটা হলো আপনার প্রকৃত ঘন্টা প্রতি আয় বের করা। আমরা নর্মালি এটা যেভাবে বের করি, মোট বেতনকে ঘন্টা দিয়ে ভাগ করি, কিন্তু এটা এইভাবে বের করা হয় না, বরং আপনার বেতন থেকে আপনার কাজ সম্পর্কিত সব খরচ বাদ দিতে হবে। যেমন আপনার যাতায়াত খরচ, কাজের জন্য আপনি যে জামা কাপড় কেনেন সেগুলো, স্ট্রেস ম্যানেজমেন্ট ইত্যাদি ইত্যাদি যা কিছু আছে। এখন এগুলো বাদ দেওয়ার পর আপনার যে টাকাটা থাকলো সেটাকে ভাগ করতে হবে কাজ সম্পর্কিত মোট সময় দিয়ে, মানে অফিসে যাওয়া আসা সহ কাজ সম্পর্কিত কারণে যতটুকু সময় ব্যয় হচ্ছে পুরো সময়টা এখানে ধরতে হবে। মানুষ যখন এইভাবে এই এক্সারসাইজটা করে তখন সে অবাক হয়ে দেখে যে তাদের প্রকৃত ঘন্টা প্রতি আয় তাদের ধারণার চেয়ে অনেক কম। আর একবার যখন আপনি এটা বুঝতে পারবেন তখন আপনি কেনাকাটাকেও জীবনের বা সময়ের এনার্জির ভিত্তিতে দেখবেন। যেমন কোনো একটা কিছু কেনার জন্য যদি আপনার 30 ঘন্টার জীবন ব্যয় হয়ে যায়, তখন আপনি চিন্তা করবেন যে সেটা কেনা আপনার জন্য ওয়ার্থ it হবে কিনা। যখন থেকে আপনি টাকাকে শুধুমাত্র সংখ্যা না ভেবে সময়ের হিসেবে ভাবতে শুরু করবেন, সময়ের সাথে মিলিয়ে ভাবতে শুরু করবেন, তখন টাকার গুরুত্ব কমে যাবে। কারণ তখন আপনি মনোযোগ দিবেন জীবনের সবচেয়ে সীমিত রিসোর্সের দিকে, সময়ের দিকে। আর তখন স্বাভাবিকভাবেই আপনার জীবনের সিদ্ধান্তগুলো সময়কে কেন্দ্র করেই নিতে শুরু করবেন।